আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো Momena's Kitchen And Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এখানে রাজহাঁস নিয়েছি। আর এই রাজহাঁস আপনার শীতে হাঁস খেতে অনেক মজা। আর রাজহাঁস তো বললে কথাই নেই, পাতিহাঁসও মজা লাগে খেতে। তো আমার হাজব্যান্ড একটি রাজহাঁস আনছে 2400 টাকা দিয়ে। তো আমি রাগ করতেছি, এত বড় হাঁস আমি কিভাবে কাটবো। তারপর আমার প্রতিবেশীদেরকে নিয়ে এই হাঁস আমি পরিষ্কার করে নিলাম। তারপর এই হাঁসকে আমি বেসিনে রেখে মাজনি দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন কাটার পালা। আর আপনারা তো জানেনই হাঁসের হাড়গুলা কতটা শক্ত হয়। আর এই হাড় কাটতে আমার 12টা বেজে গেছে। আমি অনেক কষ্ট করে এই হাঁস কাটছি। এখন করার কিছু নেই, আনছে যেহেতু কাটতে হবে। আর যেহেতু কাটবো, অল্প কিছু মাংস রান্নাও করব। তো প্রথমে এখানে হাঁসটা আমি ভালোভাবে কেটে নিয়েছি। আর কাটতে তো একটু কষ্ট হচ্ছে, আমি এখানে একটি ছোট শিলও নিয়ে নিয়েছি যাতে বটিতে দিয়ে কাটতে পারি। অবশেষে আমার হাঁস কাটা সম্পূর্ণ হলো। আর হাঁস কাটার পর আমি এখানে চলে এলাম কিছু মাংস রান্না করতে, আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর কি বলবো, হাঁস রান্না করতে কি কি লাগে তা তো আপনারা জানেনই, আর রান্নার কথা কিছু বলবো না। তো আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে পাতি হাঁস আনার জন্য, যে শীতে পাতি হাঁসও খাবো। উনি আমার জন্য রাজহাঁস নিয়ে আসছে। ওনার এত ভালোবাসা, আর এত ভালোবাসা রাখি কোথায়? দেখা যায় ভালোবাসা রাখতে গিয়ে আমারই জীবন বের হয়ে যাচ্ছে। এত পরিশ্রম করা কি মুখের কথা নাকি, যে সংসারে সব কাজ করা, তারপর সন্তানদেরকে বাহিরে নিয়ে যাওয়া, এই বাহিরে যায় খাবার দিয়ে আসা, তারপর আবার ঘরে সংসারে টুকিটাকি কাজ করা, রান্না বান্না করা। এই হাঁস দেখে আমার মাথায় বাঁশ পড়েছে, এই হাঁস আমি কিভাবে নিব? তারপর ভাবিরা বলতেছে যে আচ্ছা আমিও একটু আপনাদেরকে সাহায্য করি আপনাকে। তখন দুই ভাবিও আমাকে হাতে হাতে সাহায্য করে দিল। তো এখানে আমি প্রথমেই পেঁয়াজ কুচিটা নিয়েছি, আর পেঁয়াজ কুচিটা কড়াই একটু ভেজে তারপর এখানে রসুন বাটা, আদা বাটা, এরপর শুকনো জিরের গুঁড়ো, তারপর আপনার এই ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে তারপর আস্ত গরম মশলা দিয়ে আমি হাঁসটা বসিয়ে দিলাম। আসলে মহিলারা সারাদিন কাজ করলেও দিন শেষে শুনতে হবে যে সারাদিন কি করেছো। আর সবচেয়ে বড় কষ্টেরই বিষয় হচ্ছে এই জিনিসটা শোনার পর ভিতরটা একদম ফেটে চৌচির হয়ে যায়, যে এত কিছু করার পর একদম ভোর 5টা থেকে রাত 11টা পর্যন্ত কোনো স্বস্তি নেই, তারপরও শুনতে হয় যে কি করেছো। আর এখানে আমি কিছু নতুন আলু কেটে দিয়েছি, আর আলুটাও খেতে অনেক ভালো লাগবে তাই আলু দিয়েছি।
যেটা বলতেছিলাম যে আপনি পরিশেষে কিছুই পাবেন না, শুধু শুনতে হবে যে সারাদিন কি করছিলা। এই কথাটা শোনার পর মনে হয় যে জীবনটাই বৃথা হয়ে গেল। সংসারে টুকিটাকি কাজ যদি একদিন পুরুষ দিয়ে করাইতে পারতাম, তাহলে ওরা বুঝতে পারতো যে সংসারে কতটা কাজ আর কতটা কি করতে হয়। ওরা তো বাহিরে থাকে, ভাবে যে মেয়েরা তো মনে হয় ঘরে সারাদিন বসেই থাকে, কিন্তু একটা মেয়ে, একটা মহিলা যে সকাল থেকে রাত অবধি কতটুকু পরিশ্রম করে আর কতটুকু সংসারের জন্য কাটাকাটুনি করে, তা একটা মহিলাই ভালো বলতে পারবে। এগুলা পুরুষরা বোঝে না, আর বোঝে না বিধায়ী মাঝে মাঝে মনের ভিতর অনেক কষ্ট হয়। তো এখানে আমি একটা স্পেশাল মশলা দিয়ে দিলাম আর কিছুটা শুকনো, কিছুটা গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। তো আমার হাঁস রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। শুধু আরেকটু জাল করে নেব, যেহেতু হাঁসের মাংস অনেক শক্ত, তাই আরেকটু জাল করে নেব। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।